এই যে দেখেন আমাদের বয়েলিং, যে বয়েলিং বয়েলিং বলেন, এইটা হলো বয়েলিং।
হ্যাঁ,
এটার ভিতরে কাঠ লোড দেওয়া, নিচে আগুন, এটা কেমিক্যাল দিয়ে তিন ধরনের।
আচ্ছা, হ্যাঁ,
আমরা কিন্তু এটার কাঠের আগে সেদ্ধ করি, বাংলা কথা সেদ্ধ, সেদ্ধ করি।
আচ্ছা,
সেদ্ধ করার পরে আমরা এইটা হলো সিজনিং চেম্বার, এইটা হলো সিজনিং চেম্বার। এই সিজনিং চেম্বারে এখনো কাঠ সিজনিং হচ্ছে। আপনি একটু দেখান নিচে ক্যামেরাটা মেরে, এটার মধ্যে অনেক আগুনের হিট কিন্তু।
হুম, আচ্ছা,
এই যে দেখান কাঠ অনেক ইয়া ইয়া হচ্ছে ভিতরে, ঠিক আছে, সিজনিং হচ্ছে। তো এই যে এখানে আনসিজনিং কাঠ, এই যে দেখেন আনসিজনিং কাঠ, কাঠটা সিজনিং এর আগে বয়লিং এর আগে কিরকম দেখা যায় আপনারা দেখেন, লাল দেখা যায়, ঠিক আছে। এরপরে কাঠটা যখন বয়লিং করব, কাঠের এই বয়লিং করার কারণ হলো কাঠের ভিতরে একটা কষ থাকে, এই কষটা বের করার জন্য আমরা বয়েল করি, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আবার এই ইয়ার রক টক সোজা করে আমরা, এইগুলো হলো আমাদের আনবয়লিং। এই ট্যাঙ্কি বের হবে, তারপরে এগুলো আবার আমরা বয়লিংয়ে ঢুকাবো, বয়লিংয়ের পরে আবার সিজনিংয়ের ভিতরে ঢুকাবো।
আচ্ছা। সিজনিং এর পরে কেমন হয়? আচ্ছা,
সিজনিংয়ের পরে কাঠটা কীরকম হয় আপনারা একটু দেখেন। এইটা হইলো আমাদের ফুল সিজনিং করা, একবারে টনটনা ফুল সিজনিং করা, ঠিক আছে। এরপরে আমরা দরজাটারে যখন জয়েন দেই তখন দেখেন কীরকম হয়। এইটা হইলো আঠা দিয়ে ফিঙ্গারিং জয়েন দিছি, তিন কাঠে, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, তিন কাঠে জয়েন দিছি।
তিন কাঠের দরজা। আচ্ছা
এরপরে এটা রান্দার পরে কীরকম হয় আপনারা দেখেন। এটা হলো রান্দা করছি, ঠিক আছে। রান্দার পরে ফিনিশিং যখন দেই, সেন্ডিং করার পরে কীরকম দেখা যায় সেটা আবার আমি দেখাচ্ছি।
আচ্ছা
এইটা হইলো গ্যান্ডিং, সেন্ডিং করার পরে এই রূপে চলে আসে।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা নাকি একদম সিজনিং এবং বয়লিং ট্রিটমেন্ট সহ দরজা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমরা চলে আসছি কেপি ডোরের কারখানাতে। তো এইখানে আজকে বিভিন্ন ধরনের দরজার কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আছি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো প্রচুর দরজার কালেকশন দেখতেছি, সেই সাথে কিছু ফার্নিচারও আছে।
জি, পাশাপাশি ফার্নিচার থাকে, ফার্নিচারকে ভিডিও করি না।
আচ্ছা, তো থাকে, আচ্ছা, কারখানা যেহেতু সেহেতু ফার্নিচারটাও তৈরি হয়ে যায়।
জি,
আচ্ছা, তো প্রথমে আজকে কি দেখাবেন আজকে ভাই?
প্রথমে আমি ন্যাচারাল কাঠের দরজা দিয়ে শুরু করছি, সবই ন্যাচারাল।
আচ্ছা, সবই ন্যাচারাল।
আমি পলিশ করে কমই মাল বিক্রি করি, ন্যাচারাল অবস্থায় বিক্রি করতে চেষ্টা করি, এই জন্য বেচি।
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা হলো, আমি যে ভিডিওতে কথা বলি কাস্টমারের সাথে, কাস্টমারের অ্যাড দেই, সেই অনুযায়ী মালটা দেই কিনা, সেই জন্য আমি মানে করি পলিশ ছাড়া বিক্রি করতে চাই।
জি, আচ্ছা আচ্ছা, পলিশ ছাড়া,
কারণ পলিশ করলে কোন জায়গায় ফল আছে, কোন জায়গায় কি আছে বোঝা যায় না।
জি,
আমি শাড়ি কাঠের দরজা বেশিরভাগই শাড়ি কাঠের দরজা, আশি পার্সেন্ট শাড়ি কাঠের দরজা বিক্রি করি।
আচ্ছা,
এটা উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, সাত হাজার পাঁচশো টাকা শাড়ি কাঠে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আবার বলি উনচল্লিশ একাশি সাত হাজার পাঁচশো টাকা শাড়ি কাটে। সার ফল হইলে আপনার পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট ফল থাকলে আরো পাঁচশো টাকা সাতশো টাকা মাইনাস হয়ে যাবে।
শাড়ি কাঠের। আচ্ছা
এইটাও সাত হাজার পাঁচশো টাকা উনচল্লিশ একাশি।
আচ্ছা, সেগুন।
এখানে আছে চিটাগং সেগুন কাঠের দরজা।
আচ্ছা,
আপনি ভালোভাবে এই যে ফাইবারগুলো আপনি ভালোভাবে ক্যামেরা বন্দি করেন, ঠিক আছে?
জি, হুম হুম,
একশো পার্সেন্ট সার, এক পার্সেন্ট ফলও নাই।
একদম শাড়ি। হ্যাঁ,
অনেকে বলে যায় ভাই সেগুন কাঠ একশো পার্সেন্ট হয় না, এটা ভুল কথা আপনার।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, জি,
আপনি দিতে চাইলে কেন হবে না? আপনি বাটটা ফেলে দেন, সারটা রাখেন, তাইলেই তো হয়। এটা আমরা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি একশো পার্সেন্ট সার, আর এই যে পাকা দেড় ইঞ্চি আমরা বিক্রি করতেছি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ
এর ভিতরে আবার বাংলাদেশের চৌষট্টিটা জেলা ভাই, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি। আচ্ছা, এই যে,
এখানে আছে আকাশমণি কাঠের দরজা, আকাশমণি কাঠের দরজা একশো পার্সেন্ট সার।
হ্যাঁ, সেগুনের খালাতো ভাই।
লুকটা কিরকম আসে আপনি একটু দেখেন, একদম সেগুনের মতন দেখা যায়।
হ্যাঁ,
এগুলো এগুলো যাবে, দেখেন লেখা আছে রামপুরা, এই যে রামপুরা যাবে।
এই যে রামপুরা। হুম,
হ্যাঁ, এগুলো বিক্রি করছি আমরা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি বিক্রি করছি আমরা সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এইটাও উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি বিক্রি করছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আবার তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি বিক্রি করছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ছয় হাজার পাঁচশো টাকায়।
ঠিক আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, মডেলের কোনো শেষ নাই।
হ্যাঁ, আচ্ছা, মডেলের শেষ নাই।
এই যে কত রকম মডেল।
আচ্ছা, হিউজ কালেকশন।
এখানে আবার গামারি কাঠের দরজা।
এটা গামারি।
হ্যাঁ ভাই, আরেকটা কথা, অরিজিনাল গামারিতে কিন্তু একটু ফুটা ফাটা থাকে।
আচ্ছা,
অনেকে কাঠটা একবারে ফ্রেশ চান, ফ্রেশ একবারে ফ্রেশ যদি চান তাহলে আপনি তো অরিজিনাল গামারি পাবেন না, লোকাল গামারি পাবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
এটা আমরা বিক্রি করতেছি আট হাজার টাকায়।
আচ্ছা,
আট হাজার টাকায় আপনি টু ডি যেই কোনো নকশা আমরা করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
এর ভিতরে জেলা পর্যায়ে তো ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে।
ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
জি, অনেক সুন্দর।
আচ্ছা,
এই একটা মডেল আছে, এটা ডাবল পাল্লা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা।
এটা কি ডাবল পাল্লা নাকি? আচ্ছা, হ্যাঁ,
এগুলা যাবে ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গাটা যাবে।
আচ্ছা, ফরিদপুর ভাঙ্গা। হুম,
এটা এগারো আড়াই চৌকাট আমরা বিক্রি করছি দশ হাজার পাঁচশো টাকায়, আর দরজাটা বিক্রি করছি আমরা সাড়ে তেরো হাজার টাকায়।
আচ্ছা, এগুলো কি সিজনিং ট্রিটমেন্ট করা ভাই?
ভাই একদম একশো পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা। এই যে দেখেন ভাই, এগারো পার্সেন্ট, এগারো পার্সেন্ট একদম মাইপা দেখাই দেবো প্রতিটা মাল মাইপা।
ও, দেখাইবেন মিটার দিয়া? এই যে এগারো পার্সেন্ট। আচ্ছা, ওরে, এইটা তো সেই দরজা ভাই।
এইটা এইটা হলো চার ফিট পাঁচচল্লিশ ইঞ্চি, পাঁচচল্লিশ বাই একাশি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কাঠটারে ফুল সিজনিং করছি কিনা আপনি একটু দেখেন, নয় পার্সেন্টে আছে, নয় পার্সেন্টে আছে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, ঠিক আছে, আট থেকে নয়।
হ্যাঁ, এইটা হলো পাঁচচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এটা বিক্রি করছি আমরা একশো পার্সেন্ট সার নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
হুম, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এখানে এটা এটা ফরিদপুর ফরিদপুর ভাঙ্গা যাবেই, এটা যাবে, এইটাও ফরিদপুর, এইটাও ফরিদপুর, এইটাও ফরিদপুর ভাঙ্গা যাবে, এটা হলো ফরিদপুর সদর যাবে।
আচ্ছা, এটাও ফরিদপুর। এই যে লেখা আছে ফরিদপুর। হুম হুম,
হ্যাঁ, লেখা আছে ভদ্রলোকের নাম্বার এবং সাইন করে গেছে। উনি আমার কারখানা আসছিল, আইসা দরজা দেখা দরজা সাইন করার পরে আমরা নকশা কাটছি, এর আগে নকশা কাটি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এইটাও ভাই বরাবর দাম একই, দাম দাম একই।
দাম একই।
আরেকটা কথা, এনে যদি তিন কাঠ হয় শাড়ি তিন কাঠ যদি হয় সেক্ষেত্রে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দরজাটা পড়বে আট হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, জি, জি। হুম। আচ্ছা। হুম।
আর যদি চার কাঠ হয় সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনি দেখেন এই যেখানে আমাদের অনেক মেহগনি কাঠের চৌকাঠ, হ্যাঁ কারখানা, এটা কারখানা, এখানে কাজ করি।
এটা তো আপনার কারখানা। আচ্ছা, ওরে এত এত চৌকাঠ কই যাবে ভাই?
হ্যাঁ এগুলা ভাই মোহাম্মদপুর তো কত কারখানা, কিন্তু আমার বেশিরভাগ মাল মোহাম্মদপুরের দিকেও যায়।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো মোহাম্মদপুর যাবে। এর আগে মনে করেন আড়াইশো চৌকাঠ দিছি, আড়াইশো পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো মোহাম্মদপুর যাবে, এগুলো তৈরি করতেছি।
ওকে,
এখানে আছে ছিয়াশি পিস দরজা তৈরি করতেছি।
এটা কি ইয়ে মেহগনি ভাই?
জি মেহগনি, মেহগনি এগুলো বিক্রি করছি আমরা বত্রিশশো টাকা, এ গ্রেড শাড়ি কাঠেরটা, বয়লিং সিজনিং করা।
আচ্ছা, এগুলো কত করে দেন? এগুলো বত্রিশশো টাকা এ গ্রেড।
এই যে দেখেন এখানে কাটা হয়নি এখন, এই যে কালো, এই যে সাইডে কালো, দেখেন বয়লিং এর চিহ্ন এইটা।
এই যে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জি জি, এই যে
যেখানে যদি বয়লিং হয় কাঠটা একটু কালো থাকবে, সাইডে ইয়ে থাকবে।
কালো থাকবে, হ্যাঁ।
এই দরজা তৈরি করতেছি, এগুলো তৈরি করতেছি।
আচ্ছা,
এটা যায়, এগুলো যাবে গাজীপুরে।
এগুলো গাজীপুরে তিন কাঠের।
গাজীপুরে তিন কাঠে দরজা ভাই, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ।
আচ্ছা আচ্ছা, এগারো আড়াই চৌকাঠ।
এই যে এগারো আড়াই চৌকাঠ, এই যে মোটা বড় পাঁচ ফিট এগারো আড়াই চৌকাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট, দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে তিন কাঠে দরজা, আমরা এই কাঠগুলো তো এখনো চাষাশিলা কিছুই করিনি, মাত্র ফিঙ্গারিং জয়েন দিয়ে রাখছি।
এই যে তিন কাঠ। জি, এই যে দেখেন, এই যে দেখেন নয়।
কাঠগুলো সিজনিং করছি কিনা আপনারা একটু দেখেন, নয় পার্সেন্টে আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমার এই ভিডিওটা অনেক ব্যবসায়ী ভাইও দেখবে, কারণ এই মিটারে মাপতেছি, এটা কোনো আমি হাতে কোনো কিছু না, এটা একটা ডিজিটাল মিটার, এটার এটার উপরে আমি আপনি কেউই না, ঠিক আছে।
আচ্ছা, জি জি, হ্যাঁ, এই যে, হ্যাঁ
এই যে সেগুন কাঠ আছে, চিটাগং সেগুন কাঠ, যাদের বাড়ি মেইন গেটটা কিন্তু ভিতরের দরজাগুলো অন্যটা দেয়, মেইন গেটটা কিন্তু সেগুন কাঠ দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, জি,
এই মেইন গেট যারা দিচ্ছেন একটা দুইটা করে, তাদের জন্য সেগুন কাঠ এখানে আমি সিজনিং করে আমি এখানে ফাঁকা ফাঁকা করে স্টেক দিয়ে রাখছি।
হুম, রাইখা দিচ্ছেন।
যার প্রয়োজন আমাদের অর্ডার করলে আমরা এখান থেকে দিয়ে আমরা ঝটফট তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিপ পাল্লা।
এখানে আছে ডিপ পাল্লা, বেডরুমের জন্য, ভিতরে মাস্টার কমন সাইলেন্ট রুমের জন্য মানুষ একটু কম দামে ডিপ পাল্লাগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ডিপ পাল্লাগুলো সাইডে কোনো ফাঁকা নাই, একদম অ্যাকুরেট মিলে আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো বিক্রি করতেছি আমরা উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি Charge free.
আচ্ছা, চার হাজার।
তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি চার হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হুম,
এখানেও অনেক দরজা তৈরি হচ্ছে, এই যে এই যে দরজা আছে, এগুলো কিন্তু সবই অর্ডারই।
আচ্ছা, এগুলো চার হাজার।
হ্যাঁ চার হাজার। এগুলো এই যে কাঠ বয়লিং হবে, বয়লিং চেম্বারে ঢুকবে, এটা বয়লিং চেম্বার, এটার ভিতরে কাঠ লোড দেওয়া, বয়লিং হচ্ছে।
আচ্ছা, এইটা কি বয়লিং চেম্বার আপনার? আচ্ছা, বয়লিং হচ্ছে, এখানে সিজনিং হচ্ছে নাকি?
এখানে আবার সিজনিং হচ্ছে, কিন্তু এখানে সিজনিং হচ্ছে।
ও, সিজনিং কিভাবে করে দেখি তো।
এই এই কাঠটা, এই সিজনিং এর কাঠটা বের হবে, আবার এটা বয়লিং হচ্ছে, এইটা এটার ভিতরে ঢুকবে, আবার ওইটা খালি হলে এগুলা আবার এইটার ভিতরে ঢুকবে, এখানে আবার ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আবার এখানে ঢুকবে।
আমি কাঠগুলো বয়লিং করতেছি কিনা আপনি একটু দেখেন, এটা অনেক হিট ভাই, গরম, অনেক গরম, এই যে ভিতরে অনেক গরম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেক হিট, ও রে অনেক হিট।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে প্রচুর, এটা হলো শুকানো হচ্ছে না?
জি, শুকানো হচ্ছে, সোজা কথা কাঠটারে শুকাচ্ছি, পানি মুক্ত করতেছি, মশাই মুক্ত করতেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা কিনা আপনারা কারখানা থেকে দরজা এবং চৌকাঠ নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারখানা থেকে দরজা নিলে কিন্তু আপনি ঠকবেন না, প্রতারিত হবেন না। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে কেপি ডোর। তো এখান থেকে কিন্তু মানে আপনারা নিঃস মানে নিশ্চিন্তে দরজাগুলো চৌকাঠগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কি বলার আছে ভাই?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলা, সেটা হলো আপনারা দূর প্রবাসে থাকেন, স্পটে আইসা আপনারা মাল কিনতে পারেন না, অনেক কষ্ট করে হয়তো একটা বাড়ি করতেছেন, বাড়িতে দরজাটা যদি ভালো না হয় আপনাদের কাছে দূর প্রবাসে থাইকেও কষ্ট লাগে, দরজাটা ফাইটা গেল, বাইকা গেল, গুনে খাইয়া গেল।
জি হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ জি
দেখেন আপনারা আল্লাহ মেধা শক্তি দিয়েছে, আপনি বুঝে শুনে কারখানা সরাসরি কারখানা দেখে আপনি কিন্তু পণ্যটা অর্ডার করেন, কিন্তু বয়লিং সিজনিং করা পারফেক্ট সব কিছু করা এমন মাল আপনারা অর্ডার করেন, আপনারা ঠকবেন না।
জি জি হুম জি জি
আর আমার এখানে আসার ঠিকানা, ঢাকার দিক থেকে আসতে চাইলে মিরপুর শাহ আলী মাজারের এখানে লেগুনা গাড়ি আছে, আকরাইন বাজার, বিশ টাকা একবার আকরাইন চার রাস্তার মোচারের ভিতরে আমার কারখানা, এদিক সেদিক যাওয়া লাগবে না।
হ্যাঁ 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 আচ্ছা।
আর গাজীপুরের থেকে আসতে চাইলে আবদুল্লাপুরের থেকে মিরপুরের উদ্দেশ্যে মিনি বাস আছে, ছেড়ে যায় অর্ধেক পথে বিরুলিয়া ব্রিজের গোড়ায় নামলে আকরাইন চার রাস্তার মোচারই আমার কারখানা, কিংবা বিরুলিয়া ব্রিজের গোড়ায় থেকে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
জি হুম আচ্ছা হ্যাঁ নিয়ে আসবে। তো আর ঢাকার বাইরে কিভাবে পাঠান?
জি,
সব ডেলিভারি ফ্রি?
ঢাকার বাইরে বাংলাদেশের যেই কোনো চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি।
হ্যাঁ
এই জন্য কারণ কাস্টমার বিভ্রান্তির ভিতরে পরে কিভাবে মালটা পাবে, কিভাবে নেবে, অনেকের লোক আছে অনেকের নাই, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিছি।
আচ্ছা জি হুম আচ্ছা, তো আপনার এখান থেকে কি কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সিস্টেম আছে নাকি ভাই?
হ্যাঁ, কন্ডিশনে নেওয়ার সিস্টেম।
কন্ডিশনে মানে নামমাত্র মূল্যে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হচ্ছে কুরিয়ারে হাতে পেয়ে তারপরে টাকা দিবে।
জি হ্যাঁ, সামান্য কিছু সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা জাস্ট রিসিপ্ট লেখার জন্য, ডায়েরি করার জন্য অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করি, কনফার্ম করার পরে ওনার চাহিদা অনুযায়ী দরজাটা তৈরি করে পাঠিয়ে দেই, তারপরে মাল রিসিভ করে তারপর টাকা দিবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা, তো অনেক সুন্দর সিস্টেম। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে এবং ডেসক্রিপশনে ঠিকানা আছে, যারা আসতে চান সেই অনুযায়ী আসতে পারবেন। তো কবির ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।